গোমতী নদী, জায়গাটির নাম ডাকর, যেখানে স্বয়ং ভগবান রণছোড় তথা রনচোর নামে ভগবান কৃষ্ণের কথা বলা হয়। জরাসন্ধর কারণে তিনি আঠেরো বার যুদ্ধ থেকে পলায়ন করেছিলেন। যদিও সতেরো বার ভগবান কৃষ্ণচন্দ্র এই যুদ্ধে জয়ী ছিলেন, কারণ জরাসন্ধের জামাইকে জরাসন্ধের জামাইকে ভগবান কৃষ্ণ বধ করেছিলেন, যার নাম ছিল কংস। সেই কারণে তিনি তার দুই মেয়েকে শান্তি দেওয়ার জন্য কৃষ্ণের সাথে এক বিশেষ যুদ্ধ রচনা করেন, যে যুদ্ধের কারণে তিনি ব্রাহ্মণদের রক্ষার্থে, কারণ জরাসন্ধ সকল ব্রাহ্মণকেই যুদ্ধের মঞ্চে নামাতেন, সেই কারণে ভগবান মথুরাপুরী ত্যাগ করে এখানে পালিয়ে এসেছিলেন। এবং পালিয়ে থাকাটার একটাই কারণ, যাতে কোনো রকমভাবে কোনো ব্রাহ্মণের ক্ষতি না হয়। আপনারা দর্শন করছেন সেই অপবিত্র ধাম, যে ধামের নাম রনচোর ভগবান।